আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমাদের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। তো আজকের টপিকের বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতি। গত ভিডিওতে বলা হয়েছিল সংখ্যা পদ্ধতি দুই প্রকার। তো আমরা যে পজিশনাল এবং নন পজিশনাল ছিল তার মধ্যে পজিশনাল সংখ্যা পদ্ধতি ছিল চার প্রকার। তার মধ্যে আমরা যে চার প্রকার ছিল, চার প্রকারের আজকে আমরা সংজ্ঞা জানবো, ডিটেলস আজকে আলোচনা করব। তো প্রথম যেটা ছিল সেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। তো বাইনারি সংখ্যা পদ্ধতি কি? যার ভিত্তি 2, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। এগুলো সিকিউ এ ক নম্বর প্রশ্ন আসে 2 মার্কের জন্য। তো বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 2, তাকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি বলি। তো বাইনারি সংখ্যা পদ্ধতি কোনগুলো? এই যে দেখো আমি লিখে রেখেছি 0 আর 1, এটাকে বলা হয় বাইনারি সংখ্যা। তো বাইনারি সংখ্যা আবার এমসিকিউ অনেক সময় আসে যে বাইনারি সংখ্যায় সর্বোচ্চ সংখ্যা কত? বাইনারি সংখ্যায় সর্বোচ্চ সংখ্যা 1 এবং সর্বনিম্ন সংখ্যা কত? 0। এটা মাথায় রাখবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটা সংখ্যা থাকে, তাই এটার ভিত্তি 2, এই জন্য এটাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। এবারে আসি অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 8। 8 হওয়ার কারণ হচ্ছে এখানে 0 থেকে শুরু করে 7 পর্যন্ত আছে, এর ভেতরে 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টা সংখ্যা আছে। তো 8টা সংখ্যা হওয়ার কারণে এর ভিত্তি হচ্ছে 8, তাই এটাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তো অক্টাল সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 7, এটা মনে রাখবেন। অক্টাল বলে সর্বোচ্চ সংখ্যা 8 হবে না, ঠিক আছে? মনে রাখতে হবে যেহেতু 0 থেকে শুরু হয় তাই আমাদেরকে মনে রাখতে হবে যে 7-এ যে শেষ হবে, তাই 7টাকে বলবো আমরা সর্বোচ্চ সংখ্যা আর 0টাকে বলবো আমরা সর্বনিম্ন সংখ্যা। একটা জিনিস খেয়াল করবেন, সবগুলোরই সর্বনিম্ন সংখ্যা 0 হবে, হ্যাঁ, শুধু সর্বোচ্চ সংখ্যার মধ্যে পার্থক্য হবে। তো এবার আসি হচ্ছে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি। ডেসিমেল এখানে বা হবে, এটা একটা ইংরেজি নাম আর একটা হচ্ছে বাংলা নাম। তো ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 10, তাকে আমরা দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলবো। তো দশমিক সংখ্যা পদ্ধতি শুরু হয় 0 থেকে শেষ হবে 9 গিয়ে। এর ভিতরে টোটাল সংখ্যা আছে হচ্ছে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে টোটাল 10টা সংখ্যা বলে এটার ভিত্তি হচ্ছে 10, তাই এটাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়। তো দশমিক সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 9 এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 0। এবার এসে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 16। 16 হওয়ার কারণ এটা 0 থেকে শুরু হবে এবং 15-তে গিয়ে শেষ হবে, কিন্তু আমরা এখানে দেখেছি এফ লেখা, এটার কারণ হচ্ছে 9 পর্যন্ত বলা হবে দশমিক সংখ্যা পদ্ধতি। তো 9-এর পর থেকে আমরা আর 10 বলবো না, কারণ এর ভেতরে 1ও থাকে আবার 0ও থাকে। এই জন্য এটার নাম পরিবর্তন করে রাখা হয়েছে A B C D E F। এখানে এ বলতে বোঝানো হচ্ছে 10, বি বলতে 11, সি বলতে 12, ডি 13, ই 14 এবং এফ সমান 15। এই হলো এই অক্ষরগুলো লেখার সিস্টেম। তো এখানে সর্বোচ্চ সংখ্যা আমরা বলবো এফ। 15 বললে কিন্তু ভুল হবে, কারণ এগুলো যে আমরা রূপান্তর করলাম, এ বলতে 10 বোঝাচ্ছে, এর মানে এই 10কে বলা হবে হচ্ছে দশমিক সংখ্যা, ঠিক আছে? আমরা যে সংখ্যাগুলো জানি 10, 11, 12, 13, 14, 15, এগুলো মূলত দশমিক সংখ্যা। তাই আমরা হেক্সাডেসিমেলে 10কে এ বলবো, 11কে বি, এইভাবে 15 পর্যন্ত আমরা এফ বলবো, ঠিক আছে? তো এবার আমরা শিখবো একটা সংখ্যার কয়টা অংশ থাকে। এটাও খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা সবাই মনে রাখবেন। তো এখানে বলা হচ্ছে একটি সংখ্যার তিনটা অংশ থাকে। কি কি অংশ? পূর্ণাংশ, ভগ্নাংশ, আর একটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। তো এখন আমরা এই সংখ্যার মাধ্যমে চিনব যে কোনটাকে কোন অংশ বলা হয়। তো আমরা প্রথমে এই যে দশমিকটা দিয়েছি এটাকে আমরা বলবো হচ্ছে রেডিক্স পয়েন্ট। Radix point এতদিন আমরা জানতাম এটা দশমিক, কিন্তু এই সংখ্যা পদ্ধতি অধ্যায়ে এটার নাম দশমিক থাকবে না, কারণ আমরা দশমিক বলতে একটা সংখ্যা পদ্ধতির নামই জানি, ডেসিমেল বা দশমিক। তাই এখানে কোনো সংখ্যার মাঝে যদি ফোঁটা দেওয়া থাকে বা বিন্দু দেওয়া থাকে, এটার নাম দশমিক হবে না, এটার নাম হবে রেডিক্স পয়েন্ট, ঠিক আছে? এটার কোনো বাংলা নাম নেই, এটাই। তো এই রেডিক্স পয়েন্টের ডান পাশে কোনটা বলবো আর বাম পাশ কোনটা বলবো এটা জানা খুব জরুরি। তো আপনার হাতে যেটা ডান হাত হবে সেটা হচ্ছে ডান পাশ, আর যেটা বাম হাত হবে সেটা বাম পাশ। তো এটা হচ্ছে আপনি যখন পড়বেন তখন আপনার হাতটা কোশ্চেন পেপারে রাখবেন, রাখে যেটা ডান পাশ মনে হবে সেটা ডান, যেটা বাম হাত হবে সেটা বাম, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। তো এখানে যেটা ডান পাশ, যেটা রেডিক্স পয়েন্টের ডান পাশেরটুকু, এটাকে বলা হবে হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ। এবং এই রেডিক্স পয়েন্টের বাম পাশে যা থাকবে ওই পুরোটাকে বলা হবে হচ্ছে পূর্ণাংশ। আশা করি আপনার ক্লিয়ার হয়েছে। আরেকবার বলি যে যদি কোনো দশমিক সংখ্যা থাকে, যেমন ধরেন 1 0 0 0 1 দশমিক 0 0 1 1 1 0, এরকম একটা সংখ্যা হলো, তাহলে এখানে এটার নাম রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্টের ডান পাশে যা থাকবে পুরোটাকে বলা হবে হচ্ছে ভগ্নাংশ, আর বাম পাশে যা থাকবে পুরোটাকে বলা হবে হচ্ছে পূর্ণাংশ। তো এমসিকিউ, এটা মূলত এমসিকিউ আসবে, সিকিউ এর জন্য না। তো এমসিকিউ প্রশ্নটা এমন হবে যে রেডিক্স পয়েন্টের ডান পাশের অংশকে কি বলে? রেডিক্স পয়েন্টের ডান পাশের অংশকে বলা হয় ভগ্নাংশ, আর রেডিক্স পয়েন্টের বাম পাশের অংশকে বলা হয় পূর্ণাংশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন।